আমাদের বাংলাদেশ দিল্লি নয়, পিন্ডি নয়, এই আমাদের বাংলাদেশ। এদেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রীমতের খালেদা জিয়া, খালেদা জিয়া গড়েছেন শহীদ জিয়া। জিয়া আমার চেতনা, আমাদের ধমনীতে শহীদের রক্ত যেতে পারে না।
ঠিক আছে, ঠিক আছে, আপনার বলেন বলেন, সবাই বলেন, জোরে জোরে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর আজকে কেন চলেছে?
নাই সামনে তেরা ছাড়া মারা গেছে মনে হয়। হ্যাঁ,
ভয় নাই, আমরা শক্তি, আমরা বল, জাতীয়তাবাদী যুব দল।
কারণে
দেশে আইলো রাজাকার, স্বৈরাচার রাজাকার, মিলে মিশে একাকার। দেশে আইলো রাজাকার, দেশে আইলো রাজাকার, স্বৈরাচার রাজাকার, মিলে মিশে একাকার। স্বৈরাচার রাজাকার, মিলে মিশে একাকার। মা বোনেরা হুঁশিয়ার।
ও দিল্লি গেছে রাজাকার, ও দিল্লি গেছে স্বৈরাচার, এ পিন্ডি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, এ পিন্ডি যাবে রাজাকার, এ স্বৈরাচার রাজাকার, এ মিলে মিশে একাকার, স্বৈরাচার রাজাকার, এ তীরে চলে কাউয়া, এ জামাত শিবির কাউয়া, তীরে চলে কাউয়া।
আমরা যতটুকু দেখেছি যে প্রায় দশ মিনিটের অধিক সময় ধরে কিন্তু এই মিছিলটি বহমান চলছে এবং কি সেটি এখান থেকে ছেড়ে গিয়ে টান রোড দিকে অগ্রসর হচ্ছেন। যেমনটি আসলে আপনারা সকাল থেকে দেখছেন যে এই যে যুবদলের বৃহৎ কর্মসূচি, যে সমাবেশটি ডাক দিয়েছিলেন, সেই সমাবেশটা ডাকে ফেনী ছয় উপজেলার প্রত্যন্ত এলাকা ইউনিয়ন থেকে আসলে এই যে নেতাকর্মীরা এসে জড়ো হয়েছেন এবং কি এই যে টান রোডে এই সমস্ত অংশগ্রহণ করেছেন এবং একতা পোষণ করেছেন, এমনকি অনেকের মুখে কিন্তু শোনা যাচ্ছে জামাত শিবিরের কথা। তারা আসলে এই জামাত শিবিরকে দেশ ছাড়ার জন্য এবং তাদেরকে রাজাকারের উপাধিও দেওয়া হয়েছে, এমনকি আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে আসলে শহরস্থ যতগুলো সংগঠন রয়েছে সেই সংগঠনের নেতৃবৃন্দরা ইতিমধ্যে রাস্তায় নেমেছেন এবং এই রাস্তায় নামার পর তারা তাদের দাবি উত্থাপন করে এই যে রাজপথে নেমে সেই স্লোগানে স্লোগানে আসলে সেই কথাগুলো তুলে ধরবার চেষ্টা করছিলেন। আমরা এতক্ষণ ধরে যা দেখছিলাম যে আসলে ফেনীতে আসলে এখন পরিপূর্ণভাবে যুবদলের দখলে রয়েছে, কেননা এত বিশাল মিছিল এর আগে যুবদল কখনো করেছে কিনা সেটি সন্দেহাতীত। আর যেটি আমরা এখন এর আগেও আমরা গতকাল বা তার আগেও আমরা ছাত্র দলের কিন্তু আমরা মিছিল এবং সমাবেশ দেখতে পেয়েছি, কিন্তু আজকের এই সমাবেশটি আসলে অনেকটাই তাক লাগিয়ে দেওয়ার মতো। এত হাজার হাজার যে নেতাকর্মী তাদেরকে উপস্থিত করে এই যে তারা যে মিছিলের যে কার্যক্রম সেটি সফলভাবে শেষ করতে পেরেছেন বলে আশা বা তারা ধারণা করছেন। আমরা দেখেছি যে প্রায় দশ মিনিটের অধিক অধিক সময় ধরে কিন্তু এই মিছিলটি ফেনী দক্ষিণাঞ্চল থেকে আসতে শুরু করেছে। এর আগে কিন্তু সকাল থেকে কিন্তু বিভিন্ন নেতাকর্মীরা এই নেতাকর্মীরা আসতে শুরু করেছে। মিজান রোড শান্তি চত্বর থেকে সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে মিছিলের সর্বশেষ সংবাদ জানানোর চেষ্টা করছিলাম। আপনি দেখছেন সেই মিছিলের অংশ।